আশি উর্ধ্ব শাশুড়িকে হাত বেঁধে শরীরে পাথর চাপা দিয়ে অমানবিক অত্যাচার গৃহবধূর, নেট দুনিয়ায় ভাইরাল, কাউন্সিলর এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় উদ্ধার। ৮০ উর্ধ্ব বৃদ্ধা শাশুড়িকে শাস্তি স্বরূপ হাত বেঁধে শরীরে পাথর ও ইট চাপা দিয়ে রাখার অভিযোগ উঠল গুণধর বৌমার বিরুদ্ধে। যদিও বা গুণধর বৌমা বিষয়টিকে শাস্তি নয়, ডাক্তারের নিদান বলে দাবি করলেও মানতে চাননি এলাকার মানুষ। এমন এক বেদনাদায়ক ও অমানবিক ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়তেই এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর।
আমি মানে কিছুক্ষণ আগে আমি এটা একটা আমার মোবাইলে একটা ভিডিও ক্লিপিং দেখলাম, তাতে দেখে আমি খুব মর্মাহত, খুব কষ্ট পেয়েছি যে একটা বৃদ্ধাকে এভাবে হাত বেঁধে পায়ের মধ্যে ইট চাপা দিয়ে পাথর চাপা দিয়ে রেখেছে, আর সে বৃদ্ধা চাচা খুব চিৎকার করছে। দেখে খুব খারাপ লাগলো। খোঁজ নিলাম কোথায় বাড়ি, জানতে পারলাম যে আমারই ৫ নম্বর ওয়ার্ডের এই শিমুলতলা অঞ্চলের বাড়ি। আমি আমার এলাকার মা বোনেদের নিয়ে এসেছিলাম, মহিলাকে জিজ্ঞাসা করলাম, মহিলা পুরো অস্বীকার করলেন প্রথমে, এমন ঘটনা হয়নি। যখন তাকে ভিডিওটা দেখালাম, ভিডিও দেখার পরে বলছে এটা আমি চিকিৎসার জন্য করেছি, ডাক্তার বলেছে। কোন ডাক্তার বলেছে তখন চুপ হয়ে যা, বলতে পারছেন না।
অভিযুক্ত বৌমা ঝর্ণা দাস জানান,
4 মাস ধরে এই দেখেন, আপনাকে এখানে দেখেন, আমি এমনি চিকিৎসা এই দেখেন।
চিকিৎসকের কথা এই কাজ করেছেন, এটা কোনো মতেই শাস্তি নয়। যদিও বা কোন চিকিৎসকের পরামর্শে কাজ করেছেন তিনি তা জানাতে পারেননি। বিষয়টি জানাজানি হতেই সন্ধ্যা থেকে কাতারে কাতারে মানুষ ভিড় জমাতে শুরু করে নবদ্বীপ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর শিমুলতলা এলাকায়। খবর পেয়ে সংবাদ মাধ্যমের কর্মী ঘটনাস্থলে পৌঁছলে তার ভুল হয়ে গেছে বললেও পুরো বিষয়টি চিকিৎসকের পরামর্শই করা হয়েছে বলে পরিষ্কার জানান তিনি। এদিকে প্রতিবেশী এক মহিলা ৮০ ঊর্ধ্ব বকুল রানী দাস নামক ওই বৃদ্ধাকে উদ্ধার করায় গুণধর বৌমা তার উপর খড়গহস্ত হন বলে অভিযোগ।
ওনাকে উদ্ধার করেছেন ওই বাথরুমের সামনে থেকে।
হ্যাঁ, আমি ঘরে তুলেছি। হ্যাঁ, উনি আমাকে বলছে আমি নিচে নামিয়েছি বলে কয় তুমি এখন নামাবা না, তুমি কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবা, তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে, নামালে হবে না এখন।
কি বলছিলেন উনি তাহলে? কেন কেন কেন? উনি যে শাস্তিটা দিয়েছিলেন সেই শাস্তিটা পূরণ হয়নি, তাই?
হ্যাঁ হ্যাঁ, বলছে কি না, কয় তোমাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি এনেছো।
ওই যে মহিলা যিনি মানে বৌমা, তার নাম কি জানেন?
না, আমি জানি না।
আচ্ছা, এটা কোন পাড়া?
শিমুলতলা।
এটা শিমুলতলা। আপনার নাম?
আমার নাম জবা সরকার।
এটা কখন হয়েছে ঘটনাটা?
আমরা এসে 7টার সময় এসে দেখি উনি ওখানটায় বসা আছে।
ওই বাথরুমের সামনে?
হ্যাঁ, বাথরুম সামনে অন্ধকারে।
আচ্ছা।
আমরা শুধু এসে জিজ্ঞাসা করেছি, দি কয় কি চলো দি, তারপরে উনি 10-15 মিনিট পরে লাইটটা ধরায় বলার পরে।
উনার গায়ে পাথর, শিলপাটা, ইট চাপা দিয়ে রাখা হয়েছিল হাত পা বেঁধে।
হ্যাঁ।
এক বিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে এমন এক অমানবিক ঘটনায় হতবাক সভ্য সমাজ। Bureau report, Dbanglanews.